আসসালামু আলাইকুম। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনলাইন নিয়ে কাজ করেন, তাদের একটু অ্যাডভান্স হইতে হবে। এআইকে কাজে লাগায় অনেক কঠিন কাজগুলো করা যায় ইজিলি। যে কাজগুলো করতে অনেক সময় লাগে সেগুলো কয়েক সেকেন্ড, কয়েক মিনিটের ভিতরে করা যায়। ইউটিউব থাম্বনেইল হচ্ছে এআই দিয়ে তৈরি করা যায়। আমি একটা বিষয় দেখাই, আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি create YouTube video thumbnail about 4K natural beauty এবং রেশিও দিছি 16:9, ঠিক আছে, ইউটিউবের যেটা রেশিও। দেখেন কত সুন্দর একটা হচ্ছে যে থাম্বনেইল তৈরি করে দিছে। এগুলোতে কোনো হচ্ছে যে কপিরাইট আসবে না, ঠিক আছে। দেন আমি কি করছি যে এখানে একটা হচ্ছে যে গার্ল পিকচার অ্যাড করায় দিতে বলছি, একটা মেয়ের picture, add beautiful girl right side down on this picture, just এমনিতেই লিখে দিচ্ছি। তারপর চমকপ্রদ হয়ে যে বিষয়টা আমি হয়েছি এই পিকচারটা দিছি, মানে আগে ছিল এইটা, দেন হচ্ছে যে গার্ল অ্যাড করার পরে হয়েছে এইটা, শুধুমাত্র এই এআই ব্যবহার করে। আমি জেমিনি অ্যাপসটা থেকে এটা করলাম, অর্থাৎ গুগলের যে এআই জেমিনি, সেটাকে ইউজ করে একটা থাম্বনেইল ক্রিয়েট করে নিলাম কয়েক সেকেন্ডের ভিতরে। সুতরাং আপনি চাইলে সুন্দর করে বাংলা ভাষায়ও লিখতে পারবেন বা ইংরেজি ভাষায় লিখে সেটা থেকে সুন্দর থাম্বনেইল তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টাটা।